এবার আল্লাহু আকবার বলে কোথায় যেতে হবে? কোথায়? রুকুতে। রুকুতে যাওয়ার আগে কিছু কাজ আছে যেটা আমাদের সমাজে কেউ করে না, যদি করে বিতর্কিত। রুকুতে যাওয়ার আগে কি কিছু কাজ আছে না? দেখবেন নামাজ পড়েন, চারজন লোক, 10 জন লোক একসাথে নামাজ আদায় করে, এক একজন এক এক স্টাইলে নামাজ আদায় করে, কথা কয় না। এখন আপনি যেটা করেন, আরেকজন যেটা করে, আপনার দৃষ্টিতে সেটা খারাপ, সে তো এটা এতদিন করে নাই। মনে করেন রাফউল ইয়াদাইন, রুকুতে যাওয়ার আগে রাফউল ইয়াদাইন আছে না নাই? দুই হাত উঠাইয়া আল্লাহু আকবার বলা, আবার তাকবীর দেওয়া, এটা আমাদের সমাজে প্রথম প্রথম যখন চালু হয়েছিল, অনেকে মনে করছে এটা আহলে হাদিসের আমল, অনেকে মনে করছে এটা আহলে হাদিসের আমল। কিন্তু এটা যে আল্লাহ রাসূল নিজে করছেন, এটা যে আল্লাহ রাসূল নিজে করছেন, এর প্রমাণ আছে না নাই? আপনি যদি সেটা করেন, এটার বিনিময়ে যতবার করবেন ততবার, প্রত্যেকবারে 10 নেকি। আমার ওয়াজটা মনে হয় অনেকের বিপক্ষে, কেন? রাসূল করে নাই মনে হয়। তাইলে যতবার করবেন প্রত্যেকবারে 10 নেকি। কিন্তু আমরা দেখা গেছে যারা করি না তাদেরও নামাজ হয়, যারা করে তাদের নামাজও, এটা সুন্নাত আমল, এটা কি? সুতরাং কোনো ব্যক্তি যদি রাফউল ইয়াদাইন করার কারণে আমি যদি তাকে ঘৃণা করি, আমি যদি তাকে অপছন্দ করি, তাহলে আমি নিজেই নবীকে সরাসরি অপছন্দ করলাম। কারণ আমলটা ওই ব্যক্তির বাপদাদার না, আমলটা সরাসরি নবীর। এই শিক্ষাটা কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক সময় এক একবার এক এক সিস্টেমে নামাজ আদায় করছেন বিভিন্ন কারণে। আপনি যেটাই করেন, রাসূলকে যদি ফলো করেন, আপনার ইবাদত হয়ে যাবে। কিন্তু আমি যদি আমার মন গড়া ইবাদত করি, হবে না, কোনো সুযোগ আছে কি না? সহিহ বুখারী 739 নম্বর হাদিস এটা। সহিহ বুখারী 739 নম্বর হাদিস। আন নাফি' আন্না ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত নাফি' বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর কি করতেছেন? কানা ইযা দাখালা ফিস সালাত, যখন তিনি নামাজ শুরু করলেন, নামাজে প্রবেশ করলেন, নামাজ আরম্ভ করলেন, কাব্বারা, তাকবীর দিলেন, ওয়া রাফাআ ইয়াদাইহি, দুই হাত উত্তোলন করে তাকবীর দিলেন, মানে তাকবীরে তাহরিমা বাঁধলেন। এই একটা, এটা হলো তাকবীরে তাহরিমা বাঁধা। ওয়াইযা রাকাআ রাফাআ ইয়াদাইহি, তিনি যখন রুকুতে গেলেন, যখন রুকুতে গেলেন তার আগে কি করলেন? আবার দুই হাত বেঁধে আল্লাহু আকবার, কথা বলেন, কি করলেন? আল্লাহু আকবার বললেন, মানে রাফউল ইয়াদাইন করলেন। ওয়াইযা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা, যখন তিনি বললেন সামি আল্লাহু লিমান হামিদা, সকল প্রশংসা তার যিনি আমার এই ইবাদত শুনতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, তার জন্য সকল প্রশংসা। এটা বলে যখন দাঁড়াইলেন, তখন আবার কি করলেন? ওয়ারাফা ইয়াদাইহি, তখনও তিনি দুইটা হাত উত্তোলন করলেন।
ওয়াইদা কামা মিনার রাকাতাইনি, যখন তিনি দুই রাকাত নামাজ শেষ করলেন, তিন রাকাত কিংবা চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাত শেষ করলেন, এবার দাঁড়াইলেন, তখনও কি করলেন? রফা ইয়াদাইহি, আবারও তিনি হাতগুলো উত্তোলন করলেন। তাহলে বোঝা যায় এটা হচ্ছে তাবেঈ বলতেছেন আব্দুল্লাহ ইবনে ওমরকে দেখছি এভাবে করছেন।